বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১ সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা ৭টায় নগরীর পোর্ট কলোনির শহীদ ওয়াসিম আকরাম স্মৃতি সংসদে এ সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক মোহাম্মদ গোলাম সরোয়ার এবং সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক মিনহাজউদ্দিন আহমদ। অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য দেন বন্দর থানার সদস্য সচিব হুমায়ুন কবির সুমন। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজীব আহমেদ। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন মাস্টার এবং চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্যতম নেতা মোস্তফা চৌধুরী। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব মোহাম্মদ জাহেদ। এছাড়াও বক্তব্য রাখেন রেলওয়ে শ্রমিক দল সভাপতি মনির আহমেদ, অন্যতম নেতা আবুল কালাম, হুমায়ুন কবির ভূমি, নুরুল আমিন, মিজানুর রহমান মাস্টার, মোহাম্মদ ইব্রাহিম, নুরুল করিম, আমজাদ হোসেন, মুন্না, ইমরান আলমগীর সহ আরও অনেকে।
দেশকে সুন্দর সমৃদ্ধির দিকে উন্নয়নের জন্য এই দেশ, এই দল গঠন করেছিলেন। একটি কথা বলে যাই, সামনে নির্বাচন, সবাই মিলে একসাথে বিএনপিকে জয়যুক্ত করবেন, দল মত নির্বিশেষে একসাথে।
আজকের যে আয়োজন বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের পক্ষ থেকে, আমরা ইচ্ছা করলে কিন্তু একটা র‍্যালি বার করতে পারতাম, কিন্তু না, তারপরে আমরা একটা আলোচনা সভা করছি। সবাইকে, আমাদের সংগঠন যারা উপস্থিত, সবাইকে একটা সম্মুখী করা। আপনারা সবাই জানেন, গণজাগরণ দল ইনশাল্লাহ অনেক এগিয়ে গেছে। আপনাদের জনগণের সাপোর্টের মাধ্যমে আরও গতিশীল হবে বলে আশা করি।
আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা উপলক্ষে, ৪৭তম প্রতিষ্ঠা উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এই বলে আজকে
সাবেক চিফ হুইপ জয়নুল আবেদীন ফারুক ভাই, তিনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের উপদেষ্টা হিসেবে নিয়োজিত আছেন। আমরা তার প্রতি সন্তুষ্ট চিত্তে এই সংগঠনকে লালন করছি।
জাতীয়তাবাদী দল বিএনপি, যেই দল এদেশের মাটি মানুষের হৃদয়ে আত্মায় মিশে গেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে দলের নেতাকর্মীরা যে কোনো দুর্যোগ পর্যন্ত।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।